যোধপুর সফর শেষে আমরা পৌঁছে গেছি the golden city of India, Jaisalmer. আর এই শহরের নাম শুনলে যা সবার প্রথমে মাথায় আসে তা হলো মরুভূমি। তাই জয়সলমীরের প্রথম দিনেই আমরা চলে গেছিলাম স্যান্ড ডিউন্স। আমাদের চারজনের কাছেই এটি ছিল প্রথম মরুভূমি দেখার অভিজ্ঞতা, তাই এক্সাইটমেন্ট ছিল একেবারে তুঙ্গে। যাই হোক, পৌঁছে দেখি চারিদিক বালিময়, যতদূর চোখ যায় শুধুই ধুধু প্রান্তর। ছোটবেলা থেকেই মরুভূমি শব্দটি শুনলে যে ছবি চোখের সামনে ভেসে উঠত, সেই কল্পনাই যেন আজ বাস্তব হয়ে দাঁড়িয়েছে। এই সোনার শহর জয়সলমীরে স্যান্ড ডিউন্স যেন সোনার খনি। বালিয়াড়ির রূপেও যে মুগ্ধ হওয়া যায়, তাই জয়সলমীর না আসলে আমরা হয়তো বুঝতেই পারতাম না। তবে এখানেই শেষ নয়, এই ধুধু বালিয়াড়ির মধ্যে 5 স্টার কোয়ালিটির রিসর্ট, সাথে তাদের পরিষেবা, সব কিছুই যেন অবাক করেছিল আমাদের। আমাদের এই মরুভূমি সফরের কমপ্লিট ট্যুর গাইড পেতে দেখতে হবে আমাদের ফুল ভিডিও।